আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। tuyuruljannah institute কর্তৃক আয়োজিত আজকের এই মহতী অনুষ্ঠানে আমাকে আপনাদের সম্মুখে কথা বলার সুযোগ করে দেবার জন্য আমি প্রফেসর ডক্টর সালেহিন সহ আপনারা যারা আছেন, অভিভাবক যারা আছেন, যারা এখানে কচিকাঁচারা হাজির হয়েছেন, উপস্থিত হয়েছেন, যারা আগামীতে এই রেকর্ডেড প্রোগ্রামটা দেখবেন, শুনবেন বিভিন্ন মিডিয়ায় মোডে, আপনাদের সকলের জন্য আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এবং আপনাদেরকে অশেষ কৃতজ্ঞতা। এবং আমি আল্লাহর শুকুর আদায় করছি, ঘটনাক্রমে এই মুহূর্তে আমি বাংলাদেশে, আগামী দু সপ্তাহ পরে আমি আল্লাহ যদি ভালো করেন থাকবো কায়রোতে, তারও এক সপ্তাহ বা দু সপ্তাহ পরে, দশ বারো দিন পরে আমি থাকবো ইংল্যান্ডে। তো এই যে ঘটনাক্রমে এই মুহূর্তে বাংলাদেশে, আর এই মুহূর্তে ডক্টর সালেহিন আমাকে এখানে ইনভাইট করেছেন, আমারও আল্লাহ পাক শারীরিক সুস্থতা দিয়েছেন, আমি এখানে আপনাদের সম্মুখে এসে হাজির হয়েছি, কথা বলতে পেরেছি, পারছি, এই জন্য আল্লাহ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এমন মনে করার কোনো কারণ নাই যে আমার সঙ্গে কথা বলতে পারছেন বলেই আপনারা অনেক কিছু পেয়ে গেছেন, বিষয়টা এমন না, বরং আমি আপনাদের সঙ্গে কথা বলতে পারছি বলে আমি নিজেকে ধন্য মনে করছি, আলহামদুলিল্লাহ। প্যারেন্টিং নিয়ে বলতে বলা হয়েছে, প্যারেন্টিং এমন একটা সাবজেক্ট, এমন একটা এনসাইক্লোপেডিক সাবজেক্ট যে এই নিয়ে সারাদিন কথা বললেও শেষে মনে হবে কতটুকু বললাম। আমি সব জায়গায় এই কথাটা বলার চেষ্টা করি, আল্লাহর ওয়াস্তে, অভিভাবকদের প্রতি আল্লাহর ওয়াস্তে এটুকু বোঝার চেষ্টা করেন বা আমরা করি। বারিধারায় দুই হাজার স্কোয়ার স্কোয়ার ফিটের টপ ক্লাস, বাংলাদেশের টপ ক্লাস একটা ফ্ল্যাট বা বাড়ি, যার উপরে সুইমিং পুল আছে, হেলিপ্যাড আছে, সিকিউরিটি আছে, ব্যাংকে আপনার কয়েক মিলিয়ন বা কয়েক কোটি টাকা ব্যালেন্স আছে, কোনো সমস্যা নাই। আপনার এই সুখ এটা জাহান্নামে পরিণত হবে যদি আপনার দুটো বা চারটা বাচ্চা যাই থাকুক, তার মধ্যে একটাও যদি বিপথে যায়, আপনার জীবন জাহান্নাম বানায় ফেলবে। কিন্তু কুড়িল বস্তিতে বা মিরপুর বস্তিতে ছোট্ট একটা টিনের ঘর, বা গ্রামের বাংলাদেশের প্রত্যন্ত প্রান্তিক অঞ্চলে ছোট্ট একটা টিনের ঘর, দুটো বাচ্চা কোনো মতে আপনাকে আপনার চলে যাচ্ছে ভাতে কাপড়ে, সন্তানগুলো এমন যে দেখলেই আল্লাহর কাছে শুকরিয়া জানাতে ইচ্ছা করে। এমন যদি হয় তো এই পৃথিবীটা আপনার জন্য জান্নাত হয়ে যাবে। সো আমার বক্তব্য হচ্ছে, আজকে যারা আমরা এই সমাজে বাস করছি, এই বাচ্চারা বিপথে যাচ্ছে, আমাদের ছেলেপেলে Gang culture থেকে শুরু করে TikTok, Facebook addiction, device addiction, game addiction, internet addiction, আপনি যদি বলতে বলেন দু দশটা, আপনারা আপনি বলতে পারবেন যে এই সমস্যা নিয়ে আমাদের ছেলেরা মেয়েরা নষ্ট হয়ে যাচ্ছে, হচ্ছে, আমরা দেখছি।
সবচেয়ে বড় কথা হচ্ছে, একটা সময়, আমার বয়স ছেষট্টি, আজ থেকে পঞ্চাশ বছর আগে কিংবা ষাট বছর আগে যখন আমি ছয় বছরের বাচ্চা কিংবা দশ বছরের বাচ্চা, তখন পাড়ায় সন্ধ্যার পরে মাগরিবের নামাজের পরে আমার আব্বা নেভিতে চাকরি করতেন, সারা দুনিয়া ঘুরে বেড়াতেন, আমি তো স্বাধীন, আম্মার কথা কে শোনে। কিন্তু সন্ধ্যার পরে বাইরে যদি আমাকে কেউ দেখেছে, পাড়ার আমি চিনিও না, আমার রক্ত সম্পর্কের আত্মীয় না, পাকিস্তানে করাচিতে আমার জন্ম, সেখানেই বড় হওয়া, একজন পাঠান লোকও, উর্দুভাষী পাকিস্তানিও যদি আমাকে দেখেছেন একটা দশ বছরের বাচ্চা বাইরে ঘুরে বেড়াচ্ছে সন্ধ্যার সময়, কান ধরে নিয়ে এসে জিজ্ঞাসা করেছে বাসার নাম্বার কত নম্বর বাসা, কান ধরে টানতে টানতে নিয়ে এসে আমার বাড়িতে তুলে দিয়ে গেছেন। আমার আম্মা ওনাকে thank you জানাইছেন। আজকে এই কাজটা আপনি করতে যান, আপনার অস্তিত্ব রক্ষা করবে না, আপনাকে অপমান করে ছেড়ে দেবে বাচ্চা। এই যে সামাজিক নেটওয়ার্ক, এটা আমরা ভেঙে ফেলেছি, এটা বাচ্চা ভাঙেনি, আমরা ভেঙেছি। আজকে যে সমাজে নষ্ট হচ্ছে বাচ্চা, সমাজটা আমরা তৈরি করেছি। কাজে বাচ্চাকে দোষ দিয়ে লাভ নাই, আমাদের নিজেদের দোষ। পুকুরে বিরাট পুকুর, মাছের গায়ে ছত্রাক ঘা হয়ে গেছে, পানি নষ্ট করেছে ওই মাছ না, পানি নষ্ট করেছি আমরা। আর ওই পুকুরের মাছ দূষিত হয়েছে, অসুস্থ হয়েছে। এই পানি দিয়ে যারা দূষিত করেছে তাদের দায় হলো ওই মাছের অসুখের জন্য। আর এই সমাজে যে বাচ্চাগুলো নষ্ট হচ্ছে, এই নষ্ট হওয়ার দায় অভিভাবকদের, আমাদের। আমাদেরকে একটা জিনিস বুঝে নিতে হবে, আমি বারবার এই কথাটা বলি, বিশ্বাস করেন ইংল্যান্ডে, সুইডেনে, নেদারল্যান্ডসে, পোল্যান্ডে, অস্ট্রেলিয়ায়, বাংলাদেশে অভিভাবকদের কান্না আপনারা কটা দেখেছেন? আমি দেখেছি। যেহেতু প্যারেন্টিং নিয়ে দু চার কথা বলি বিভিন্ন জায়গায়, বিভিন্ন প্ল্যাটফর্মে, কাজেই এমন অনেক কথা আছে অভিভাবকরা বলতে পারেন না ওই ভার্চুয়ালি বা সবার সম্মুখে। একা সময় চান, হোয়াটসঅ্যাপে কল করেন, সরাসরি সময় চান। সুইডেনে এক এক বাংলাদেশি দম্পতির কথা বলতে পারি, যারা এখান থেকে গিয়ে সুইডেনে নাগরিকত্ব পেয়েছেন, বিশাল বাড়ি করেছেন, ইউনিভার্সিটি প্রফেসর, বিজ্ঞানী মানুষ, হাজব্যান্ড ওয়াইফ দুইজনেই বিজ্ঞানী, দুজনেই বিজ্ঞানী, সায়েন্টিস্ট। অথচ বাচ্চা তিন মেয়ের এক মেয়েকে নিয়ে গেছে সোশ্যাল সার্ভিস নিয়ে গিয়ে আর একটা খ্রিস্টান ফ্যামিলিতে রেখে দিয়েছে। আর এক মেয়েও সেই একই অবস্থা, বাবা মা আমার সম্মুখে বসে দরদর করে চোখের পানি ছেড়ে দিয়েছেন। ওনাদের কান্না দেখে আমার মনে হয়েছে জীবনে, আমিও তখন ভাবলাম, আহা, এই বাবা মা বিশ্বের নাম করা ইনস্টিটিউশনের নাম করা বিজ্ঞানী, সর্বোচ্চ মানে শিক্ষিত, প্র্যাকটিসিং মুসলমান, এমন না যে মানে সেই আমাদের খুব অতি আধুনিকতার নামে যে ধরনের লাইফ লিড করে, বিষয়টা এমনও না, প্র্যাকটিসিং মুসলমান। অথচ বাচ্চাগুলো, মেয়েগুলো একজন অমুসলিম খ্রিস্টান মানে তরুণীর চাইতেও নষ্ট।
বাবা মার জীবন জাহান্নাম বানায় ছেড়ে দিয়েছেন। এখন ওই বাচ্চাকে সোশ্যাল সার্ভিস পুলিশ নিয়ে যেয়ে নিয়ে গিয়ে আর এক জায়গায়, শুধু কি একটা কথা, মেয়েটা সুইমিং পুল, যে মেয়েদের যে সুইমিং ড্রেস থাকে, ষোলো সতেরো বছরের মেয়ে সুইমিং পুলে গেছে, সুইমিং ড্রেস পরে, বাবা মানা করেছিল কয়েকবার, মেয়ে শোনেনি। কোনো বাবা, মুসলমান বাবা এটা সহ্য করতে পারে না। শুধু বাবা একবার শুধু বলেছে, এরপরে যদি আমি দেখি হাড় ভেঙে ফেলবো, that's all, আর কিছু না। এই যে থ্রেট করেছে, এটাই মেয়েটা পুলিশে রিপোর্ট করেছে। যেহেতু থ্রেট করেছে, পুলিশ এসে, সোশ্যাল সার্ভিস এসে ইনকোয়ারি করেছে, হ্যাঁ বলেছি, আমি রাগের মাথায় বলেছি, তাকে থ্রেট করার জন্য, তাকে শাসন করার জন্য, এটা আমার কালচারের সাথে যায় না, আমার পরিবারের সাথে যায় না। মেয়েটাকে তুলে নিয়ে আর এক সুইডিশ ফ্যামিলিতে, খ্রিস্টান ফ্যামিলিতে রেখে দিয়েছে। এবং একশো চুয়াল্লিশ ধারা, আমরা যেটা বলি, কোর্ট থেকে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে, ওই মেয়ের আশেপাশে তোমার বাবা মা, তোমরা বাবা মা যাবা না, সপ্তাহে একদিন দেখা করতে পারবা, সেখানে সোশ্যাল সার্ভিসের আমাদের লোক থাকবে, তার উপস্থিতিতে এক ঘন্টা। তাও যদি মেয়ে দেখা করতে চায়, আপনি বলেন তো, আপনি নিজেকে ওই অবস্থায় কল্পনা করেন তো, বলেন তো কি অবস্থা। এই জন্য আমি বলি, এবং প্রায় এ কথাটা বলি, এখনও বলছি, বিশ্বে প্যারেন্টিং নিয়ে বিশ্বাস করেন, ইংল্যান্ডে প্যারেন্টিং নিয়ে সেমিনার হয় না, লন্ডনে, গ্লাসগোতে, এডিনবরায়, ম্যানচেস্টারে, লিভারপুলে, বার্মিংহামে, এমন কোনো শহর নাই। ছোট বড় প্রত্যেকটা শহরে প্যারেন্টিং সেমিনার হচ্ছে, ওয়ার্কশপ হচ্ছে, সিম্পোজিয়াম হচ্ছে। কেন জানেন? কারণ ওদের বাচ্চাগুলো নষ্ট হয়ে গেছে। ওই বাবা মার, ইংলিশদের কান্না তো আমি দেখেছি, দেখি, দেখতে হয়, তাদেরও সেই একই কান্না, যে কান্না আপনি কাঁদছেন, আমি কাঁদছি, সেই কান্না ওরাও কাঁদছে। ওদের কান্না ও মাই গড, আর আপনার কান্না আর আমার কান্না, আল্লাহ এটা কি হলো? কান্না কিন্তু এক, সুর ভিন্ন, বিলাপের ধ্বনি ভিন্ন, কিন্তু কান্না কষ্টটা ভেতরে এক। ইংল্যান্ডের প্যারেন্টিং যে টেকনিক্স, যে ওয়েজ, ওগুলো নিয়ে এসে যদি আমরা বাংলাদেশি সমাজে আমাদের সমস্যাগুলো মিটাতে চাই, পারবো না, হবে না। কারণ আমাদের সমস্যা তৈরি হচ্ছে এই মাটি থেকে। সো এই সমাজকে বুঝতে হবে। আপনি যে সমাজে বাস করছেন সেই সমাজকে যদি বুঝতে না পারেন, আপনার পারিবারিক পরিবেশকে যদি আপনি আগে বুঝে না নিতে পারেন, তাহলে আমার কাছ থেকে বা আরেক ভাইয়ের কাছ থেকে প্যারেন্টিংয়ের টেকনিক, মানে বিভিন্ন কৌশলগুলো আপনি শিখে যখন অ্যাপ্লাই করতে যাবেন, হবে না। আপনাকে বুঝতে হবে। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমাদের নিজেদেরকে বাঁচাও এবং পরিবার পরিজনকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। আমি একটা উদাহরণ দিই, এখানে সবাই আলেম আছেন, হাফেজ সাহেবের কোরআন তেলাওয়াত ছিল, আমার চোখে পানি এসে গেছে, আলহামদুলিল্লাহ। কি অসাধারণ কণ্ঠ, আল্লাহ পাক বারাকাল্লাহু লাক, কি অসাধারণ কণ্ঠ। আমি আলেম নই, জীবনে মাদ্রাসার চৌকাঠে পা দেইনি, কাজেই আমি যদি কোরআনের আয়াত উচ্চারণ করি তাহলে তার অবস্থাটা কি, আমার তসবির ঠিক নাই, মখরাজ ঠিক নাই, তা আপনারা তো হাসবেন মনে মনে। ওইটুকু বেয়াদবি যদি মাফ করেন তাহলে আমি সাহস করি একটু।
আমাদেরকে বুঝে নিতে হবে। এই বুঝে নেওয়ার জন্য আমি কথাটা এই সাহস দুঃসাহসটা করছি, নাহলে আপনাদের সঙ্গে কোরআনের আয়াত নিয়ে কথা বলতাম না। সূরা মুলক আপনাদের যাদের মুখস্থ আছে আছে, যাদের মুখস্থ নাই, যারা পড়বেন, পড়েছেন, আগামীতে পড়বেন, তাদের জন্য আমি দুটো আয়াতের সরাসরি ইন্ডিকেশন দিই। সেটা হচ্ছে বাইশ আর তেইশ, দুটো আয়াত। বাইশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আফামান ইয়ামশি মুকিব্বান আলা ওয়া আলা ওয়াজহিহি আহাদা আম্মান ইয়ামশি সাউইয়ান আলা সিরাতিন মুস্তাকিম। মুখের জোরে, চাপার জোরে, আমরা বাংলা ভাষায় বলি চাপার জোর, তা আল্লাহ পাক চাপার জোরে বলেননি, বলেছেন মুখে ভর দিয়ে, মুখের ভরে। মুখের জোরে যে চলে, চাপার যে জোরে যে চলে, সে কি সমান হয় যে বিচার বিবেচনা করে সিরাতুল মুস্তাকিম সোজা সহজ পথটা বের করে নিয়ে চলে, তার সমান হয় কেউ? অর্থাৎ মুখের জোরে, চাপার জোরে চলা আল্লাহ পাক এখানে অপাঙ্ক্তেয় গৌণ করে ফেলেছেন। আমরা কিন্তু সারা দেশে সব জায়গায়, আমি আমার আমি আমি কাউকে ইন্ডিকেট করছি না, আমাদের নেচার হচ্ছে আমাদের এই সমাজে, যে সমাজে আমরা বাস করছি, এখানকার কালচার হচ্ছে চাপার জোর দিয়ে চালিয়ে যাওয়া। আল্লাহ পাক এখানে অপাঙ্ক্ত অপাঙ্ক্তেয় করেছেন। এর পরের আয়াতে হচ্ছে আমাদের শিক্ষা। এর পরের আয়াতে বলছেন কুল হুয়াল্লাযী আনশাআকুম, বলে দাও উনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। ওয়া জাআলা লাকুমুস সামআ, তোমাদের জন্য শ্রবণ শক্তি দিয়েছেন। ওয়াল আবসারা, দ্বিতীয় দুই, প্রথমে বললেন সামা, শ্রবণ শক্তি, দুই নম্বরে বললেন দৃষ্টিশক্তি। ওয়াল আফিদা, তিন নম্বরে এসে বললেন অনুধাবন শক্তি, উপলব্ধি ক্ষমতা। কালিলাম মা তাশকুরুন, তোমরা খুব কমই তা ব্যবহার করো, তার সদ্ব্যবহার করো। অনুবাদ, বাংলা অনুবাদ পড়ে দেখবেন, বলবেন সেখানে লেখা হয়েছে তোমরা খুব কমই তার শুকুর আদায় করো। কিন্তু আমি অনুবাদটা করলাম কি, আলোচনার প্রেক্ষাপট টেনে দুঃসাহস করলাম অনুবাদের, যে তোমাদেরকে শোনো, চাপার জোরে যে চলে সে কি সমান হয় যে বিবে বিচার বিবেচনা প্রসূত বিচার বিবেচনার পরে সহজ মানে সঠিক পথ বের করে যে চলে তার সমান হতে পারে? তোমাদেরকে তো আমি চোখ দিয়েছি, কান দিয়েছি, চোখ দিয়েছি, উপলব্ধি ক্ষমতা দিয়েছি, তোমরা খুব কমই তা ব্যবহার করো। এই হচ্ছে আমার অনুবাদ।